নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ অর্ডার জারি করলো অর্থ দপ্তর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে ক্রমাগত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন, এবং যেখানে সরকারি কর্মীরা বারবার যুক্তি খাড়া করে দেখাচ্ছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে একমাত্র এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠারো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং যে বঞ্চনা কোনোভাবে মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমত অবস্থায় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেটটি উঠে আসছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে সরকারি কর্মীদের কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই রায়ের পরিপ্রেক্ষিতে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন, এত পরিমাণ বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে, যার ফলে এত পরিমাণ ডিএ দেওয়া সম্ভব নয়, সাফ জানিয়ে দিয়েছেন রাজ্যের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি। এবং তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয় কমপক্ষে পঁচিশ পার্সেন্ট ডিএ অবশ্যই মিটিয়ে দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে। এবং তারপরই নবান্নের তরফ থেকে তড়িঘড়ি কাজ শুরু হয় এবং মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী ইতিমধ্যে ডিএ নিয়ে বৈঠক সেরেছেন কয়েকবার এবং তারপরই অর্থ দপ্তর থেকে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট জারি করা হয়েছে। খুব শীঘ্রই সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিএ দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।